খুশি থাকাটা বিলাসিতা না, এটা নিজের যত্ন। অল্পে তৃপ্ত থাকাই আসল সুখ। খুশি থাকলে জীবন নিজেই সহজ হয়ে যায়। নিজের হাসিটাকে হারাতে দিও না। খুশি মানেই সবচেয়ে বড় সম্পদ। আজ না হয় খুলে একটু খুশি হই। সুখ আসে যখন অভিযোগ কমে। মন ভালো থাকাই আসল সাফল্য। খুশি থাকাটা নিজেকে ভালোবাসা। খুশি থাকা মানে কষ্ট নেই এটা নয়, মানে কষ্টকে জয় করা। হাসি দিয়ে শুরু হোক প্রতিটা দিন। কম চাইলে বেশি খুশি পাওয়া যায়। নিজের মতো করে বাঁচলেই সুখ। খুশি থাকা একটা অভ্যাস। মন শান্ত থাকলেই জীবন সুন্দর। আজ একটু নিজের জন্য খুশি থাকি। সুখ ছোট ছোট মুহূর্তে লুকিয়ে থাকে। খুশি মন সব দুঃখ হালকা করে দেয়। নিজেকে বোঝাই সবচেয়ে জরুরি। খুশি থাকার কারণ নিজেই হোক। সব ঠিক না, তবুও মন ভালো। হাসিটাই হোক আজকের অলংকার। খুশি থাকলে মুখেও আলো থাকে। আজকের খুশি আগামীকে সুন্দর করে। মন ভরে হাসতে পারলে জীবন সার্থক। সুখ মানে শান্তিতে থাকা। নিজেকে হারিয়ে ফেলো না, খুশি থাকো। খুশি থাকা মানে নিজের পাশে থাকা। দুশ্চিন্তা ছুটি নিক, আজ খুশি। হাসিটা নিজের জন্য জমিয়ে রেখো। খুশি থাকলে সব কিছু সহনীয় লাগে। আজকের খুশিটাই আসল। মন খারাপের মাঝেও সুখ খুঁজে নিও। খুশি থাকা কোনো অপরাধ নয়, নিজেকে ভালো রাখাই দায়িত্ব। সুখ তখনই আসে যখন তুলনা বাদ যায়। মন ভালো থাকলে জীবন রঙিন। খুশি থাকার সাহসটুকু দরকার। আজকের দিনটা হাসির হোক। সুখ মানে নিজের মতো করে বাঁচা। খুশি থাকলে সময়ও ভালো কাটে। হাসি দিয়েই অনেক কষ্ট ঢেকে যায়। মনটাই যখন ভালো, সবই ভালো। আজ একটু বেশি খুশি থাকি। খুশি থাকার কারণ খুঁজতে নেই, বানাতে হয়। নিজের সুখ নিজেই রক্ষা করো। মন খোলা থাকলেই সুখ ঢুকে। খুশি থাকা মানে নিজের প্রতি সম্মান। সুখ কোনো গন্তব্য না, এটা পথ। খুশি থাকলেই জীবন সহজ। নিজেকে ভালোবাসলে সুখ আসবেই। মন ভালো রাখার চেষ্টা করো। সুখ তখনই আসে যখন মন চায়। খুশি থাকাটা সবচেয়ে বড় সত্য। হাসি দিয়ে কষ্টকে হারাও। নিজের মনটাই হোক আশ্রয়। খুশি থাকলে মানুষ সুন্দর লাগে। আজ একটু নিজের জন্য হাসি। সুখ মানে কম সন্তুষ্টি। মন শান্ত থাকাই বড় প্রাপ্তি।
খুশি থাকার জন্য কারণ লাগে না, নিজের হাসিটা নিজের কাছে ফেরাও। সুখ মানে মনটা হালকা। খুশি থাকাই জীবনটাকে বাঁচায়। আজকের খুশিটাই যথেষ্ট। হাসি মুখে থাকলেই সব সহজ। মন ভালো থাকলে ভয় কমে। নিজের সুখের দায়িত্ব নিজেই নাও। খুশি থাকা একটা সাহস।